নমস্কার, কেমন আছেন সবাই? ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সিক্সটিন অফ আগস্ট শনিবার, এখন বাজে সকাল দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজ জন্মাষ্টমী, তাই আমার পক্ষ থেকে সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আজকে যেহেতু তুলতুলের স্কুল এবং গানের ক্লাস দুটোই ছুটি, তাই আজকে সকালে আমি একটু দেরিতে ঘুম থেকে উঠেছি, ওই পৌনে নটা নটা নাগাদ। আর তুলতুল তো এখনও ঘুমাচ্ছে। আসলে গতকালকে রাত্রেবেলা তুলতুল প্রায় এক দেড় ঘন্টা মতন বাবার সাথে খেলা করলো, তো আমি ভাবলাম হয়তো ওখানেই ঘুমিয়ে পড়বে। তারপর আবার দেখলাম এ ঘরে এসে আমার কাছেই শুলো।
উঠ যা, উঠ যা, উঠ যা, উঠ যা, উঠ যা, উঠ রে, উঠ রে, উঠ রে।
এখন আর উঠতে চাইছে না। আর এদিকে আমি সকালে সমস্ত কাজকর্ম সেরে এখন আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ইডলি আর তার সাথে সাম্বার। চাটনিটা বানাচ্ছি না এই কারণেই, নারকেলটা ঘরে আপাতত নেই। আজকে আবার ধানিকে স্নান করাতে হবে, এদিকে প্রচুর কাজ রয়েছে। আগে সাম্বারটা বানিয়ে নিই।
মামা, মামা,
জল ঘাটলে তো ঠান্ডা লাগবেই, যে হারে তুই জল ঘাটিস।
মামা, এটা ভেঙে গেল।
হ্যাঁ হ্যাঁ।
তারপর কুটি চলবে না, এটা ভেঙে গেল, কুটি চলবে না।
তখন তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তুলতুলকে ঘুম থেকে উঠিয়ে ওর সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এখন ওকে ব্রেকফাস্ট করাচ্ছি।
তারপর কি হবে তারপর?
আর ওই কার্পেন্টার দাদা এসেছে, ওই মশারি যেখানে টাঙানো হয় সেই হুকটা খুলে গেছে, তো সেই হুকের যে পেরেকটা সেটা লাগানোর জন্য। তখন তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে আমি ছাদে এসেছিলাম ধানিকে স্নান করাতে। তো ওর স্নান কমপ্লিট, এখন একটু বেঁধে রেখেছি। আজকে হালকা হালকা রোদ উঠেছে, বেশিক্ষণ নয়, যদি দশ মিনিট ও ঠিকঠাক বসে থাকে তাহলে ওর গাটা শুকিয়ে যাবে। কিন্তু বসলে তো কিছুক্ষণ পর এমন চিৎকার চেঁচামেচি শুরু করবে, তখন বাধ্য হয়ে এসে নিয়ে যেতে হবে। এখন বাজে পৌনে একটা। আর স্নান পুজো সেরে আমি এই সবেমাত্র ব্রেকফাস্ট করলাম। তুলতুল বাবার সাথে একটু বেরিয়েছিল, এই কিছুক্ষণ আগেই ফিরলো। এবার ওকে স্নান ধান করিয়ে দেব, তারপরে দুপুরে রান্না বান্না।
হ্যাঁ কি আয়, লেবুর রসটা খেয়ে নে, তারপর তেল মালিশ করে দেবো বাবা। আয় এসো। তখন তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। তবে আজকে ওর ঘুম পেয়ে গেছে, ঘুমাবে বলে খুব কান্নাকাটি করছিল। তো এখন টিভিটা চালিয়ে দিলাম, বসে বসে টিভি দেখছে। আর ওদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা আজকে একটু দেরিতে, মানে কাজকর্ম সেরে রান্নাটা বসাতে একটু দেরি হয়ে গেছিলো। সেরমভাবে কিছুই দুপুরে রান্না করব না, কারণ পেট ভরাই আছে। ওই প্রেশার কুকারে চাল ডাল আলু দিয়ে একটু সেদ্ধ ভাত বানাচ্ছি। আর এখন আমি মানে ওদিকে ভাতটা যতক্ষণে হচ্ছে জামা কাপড়টা ভাঁজ করে জায়গা মতন গুছিয়ে রাখি, তারপর তুলতুলকে খাইয়ে দেবো। এখন বাজে তিনটে পনেরো, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ধানের খাবারটা বেড়ে ওকে খেতে দিয়ে তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর আজকে ওকে বেডে নিয়ে এসে শোয়ানোর সাথে সাথে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আসলে আজকে স্নান সেরে ওঠার পরেই ওর ঘুম পেয়ে গেছিলো, কিছুতেই খেতে চাইছিল না, মানে অনেক কষ্টে ওই চার পাঁচ চামচ যা খাওয়ালাম। আর আজকে আমিও লাঞ্চ করিনি, কারণ পেটটা ভরা আছে আর অনেক দেরিতে আমি ব্রেকফাস্ট করেছি, প্রায় সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ। তাই এখন একটু তুলতুলের সাথে আমিও ঘুমিয়ে নিই। ঘুম থেকে উঠে তারপর যা কাজ আছে সেগুলো সব সারবো, তারপর যদি খিদে পায় তো তখন কিছু একটা খেয়ে নেব। গুড ইভিনিং, এখন বাজে সাড়ে ছটা। আর তুলতুল আজকে বিকেলে ওই সাড়ে চারটে নাগাদ ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার পর আমার সাথে কিছুক্ষণ খেলা টেলা করে এখন বসে বসে টিভি দেখছে। আর এদিকে আমি বিকালে সমস্ত কাজকর্ম সেরে তুলতুলের জন্য দুধটা গরম করে রাখলাম, কার্পেন্টার দাদাদের চাটুকু দিয়ে আসি, তারপর তুলতুলকে দুধটুকু খাওয়াবো, আমি সন্ধে দেবো। হ্যাঁ বল। ও বাবা, তাই কি খেলো? ও মা, ওই দেখ মাসা তোর মতোই করে, তুই যেমন এরকম করিস।
এখন বাজে সাড়ে আটটা, আর সন্ধ্যাবেলা তখন চাটুকু বানিয়ে উপরে ঘরে মিস্ত্রি দাদাদের চাটা দিয়ে ঘরে এসে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে তুলতুলকে দুধটুকু খাইয়ে পাঁচ মিনিটের জন্য আমি একটু বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে তুলতুলের জন্য দুটো মেডিসিন আনতে গেছিলাম। সন্ধ্যাবেলা দেখলাম ওর গাটা হালকা গরম, তো থার্মোমিটার দিয়ে দেখলাম তো হালকা জ্বর ছিল, মানে নাইনটি নাইন পয়েন্ট ছিল। আর ঘরে যে মেডিসিন ছিল তার মধ্যে দুটো মেডিসিন এক্সপায়ার হয়ে গেছে গত মাসে, তাই ওই দুটো মেডিসিন নিয়ে আসলাম। নিয়ে এসে খাইয়ে তো দিয়েছি, এখন অবশ্য জ্বরটা নেই, গা হাত পা তো ঠান্ডাই লাগছে। থার্মোমিটার এখনও দিইনি। লিখে নাও মা, লিখে নাও, না সুন্দর করে লিখে নাও।
পেছন করে মামি দিল।
হ্যাঁ হ্যাঁ, তুলতুলকে আজকে একটু দেরিতেই পড়াতে বসিয়েছি। ও কি আঁকছিস বাবা? ওটা কি?
মাথায় হাত, নাকে মাউ মুখে, তারপর হাত, তারপর পায়ে পায়ে, তারপর মাথা, তারপর।
হাত, তারপর নাক, আচ্ছা বাবা মাথা, ও ভালোই তো হয়েছে। চলো এবার লিখে নাও। এখন বাজে নটা চল্লিশ, আর লেখাপড়ার পর্ব সেরে তুলতুল কিছুক্ষণ আগেই উঠলো। তুলতুলকে জিজ্ঞাসা করেছিলাম ভাত না রুটি খাবে, তো তুলতুল বললো খিচুড়ি। তো তাই ওর জন্য অল্প করে একটু খিচুড়ি বানাচ্ছি। এখন বাজে বারোটা দশ, আর তখন আমি খিচুড়িটা বানিয়ে আজকে আগে তুলতুলের খাবারটা বেড়ে ওকে খাইয়ে দিয়ে তারপর ধানিকে খেতে দিয়েছিলাম। আর ডিনারের পর ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে আজকে আর ওকে বেশিক্ষণ না টিভি না খেলতে দেওয়া হয়েছে। মানে গতকালকে যেমন প্রায় এক দেড় ঘন্টা মতন বাবার সাথে খেলা করেছিল, আজকে ওই পাঁচ দশ মিনিট মতন যা একটু খেলা করলো। যেহেতু ওর শরীরটা খুব একটা ভালো নেই, তাই ঘুম পাড়ানোর জন্য ওই পৌনে এগারোটা নাগাদ ওকে বেডে নিয়ে আসলাম। আর তারপর দুটো মেডিসিন খাওয়ানো ছিল, ওই দুটো মেডিসিন খাইয়ে শুয়ে দিয়েছিলাম। শুয়ে শুয়ে কিছুক্ষণ খেলা গল্প এইসব করতে করতে এই সাড়ে এগারোটা নাগাদ ঘুমালো। আর কিছুক্ষণ আগেই আমি এই থার্মোমিটার দিয়ে টেম্পারেচারটা চেক করলাম, তো দেখলাম জ্বরটা আপাতত নেই। সন্ধ্যের দিকে গাটা বেশ ভালো গরম ছিল।
আসলে এমনিতে তো তুলতুল জল নিয়ে খেলা করতে খুবই ভালোবাসে। স্কুল থেকে আসে, মানে প্রতিদিনই স্কুল থেকে আস্তে আস্তে সাড়ে বারোটা বারোটা পঁয়ত্রিশ মতন বেজেই যায়। তারপর হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে কোনো দিন লেবুর রস কিংবা কোনো দিন গ্লুকোজের জল এইটুকু খেয়ে বাথরুমে ঢুকে যায় জল ঘাঁটতে। পনেরো থেকে কুড়ি মিনিট জল ঘাঁটে, তারপরে স্নান ধান। আর ওইটুকু সময় যদি ওকে মানে জল নিয়ে খেলতে না দেওয়া হয় তাহলে ব্যাস মহাভারত শুরু হয়ে যাবে। তারপর আবার গতকালকে ক্লাব থেকে ফিরতে আমাদের অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই ও স্নান করতেও প্রায় দুটো পনেরো কুড়ি মতন বেজে গেছিলো, মানে অনেকটা বেলা করে গতকালকে স্নান করেছে, যার জন্য আজকে মানে হঠাৎ করে জ্বরটা আসলো। দেখা যাক আগামীকালকে কেমন থাকে, যদি ঠিক থাকে তো ভালো, আর যদি দেখি যে না সকালবেলা থেকে মানে শরীরটা মানে জ্বর টর যদি আসে তো বিকালের দিকে একবার ডাক্তারবাবুর কাছে নিয়ে যাব। কারণ এখন এই প্রায় ঘরেই ভাইরাল ফিভার হচ্ছে, প্রায় ঘরে। আর যে ঘরে ভাইরাল ফিভার মোটামুটি এক দেড় সপ্তাহ আগে মানে কমছে না জ্বরটা। এই এই সময়টা বর্ষাকালের সময়টা এ একটা সময় ঘরে ঘরে জ্বর সর্দি কাশি, আর এই ঠিক গরমটা চলে যাওয়ার পর মানে যখন ঠান্ডাটা পড়বে ঠিক সেই সময় আবার একবার এই প্রায় ঘরেই দেখা যাবে জ্বর সর্দি কাশি ভাইরাল ফিভার। এই যে কী সমস্যা। তো যাই হোক, এখন মশারিটা টাঙাই, রাতের আমার দু একটা কাজই বাকি আছে, সেগুলো সব সেরে আসবো। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.